আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব আমাদের মর্যাদা, আমাদের সৃষ্টির উদ্দেশ্য ও আমাদের গন্তব্যস্থল কোথায়। মানুষের মর্যাদা। আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। কিন্তু কেন মানুষকে এই শ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়া হয়েছে আমরা কি জানি? যদি না জেনে থাকি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মানুষকে দেওয়া হয়েছে বিবেক, বুদ্ধি তথা ভালো মন্দ যাচাইয়ের বিচার করার ক্ষমতা। তাকে দেওয়া হয়েছে চিন্তা ও কর্মের স্বাধীনতা। সুতরাং মুক্ত ও বন্ধনহীন জীবনে মানুষ যদি বিবেক ও যুক্তিবোধের দ্বারা পরিচালিত হয়, তাহলেই মানুষকে অন্যান্য প্রাণীর চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন বলা হয়। তারপর রয়েছে মানুষের সৃষ্টির উদ্দেশ্য। প্রতিটি সৃষ্টিকর্মের পেছনে থাকে সুনির্দিষ্ট উদ্দেশ্য। তেমন মানুষ সৃষ্টির পেছনেও রয়েছে অনেক উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এক সুমহান উদ্দেশ্য সাধনের জন্যই মানুষকে সৃষ্টি করেছেন, আর তা হলো জীবনে মানুষ আল্লাহর প্রতিনিধির ভূমিকা পালন করবে। আল্লাহর পক্ষ থেকে মহান দায়িত্ব নিয়ে দুনিয়ায় আবির্ভূত হওয়ার আগেই মানুষকে এই মর্যাদার সীমাহীন করা হয়েছে। কিন্তু লাগামহীন স্বাধীনতায় গা ভাসিয়ে দিয়ে সে যদি বিবেকের সীমা অতিক্রম করে বিচ্যুত হয় তার মহান দায়িত্ব পালন থেকে, তখন তার মর্যাদা হয় ভুলুণ্ঠিত। কোরআনের ভাষায় এরা হচ্ছে পশুর সমতুল্য, বরং তার চেয়েও নিকৃষ্ট। সূরা আল আরাফ 179 নম্বর আয়াত। এবং শেষে রয়েছে মানুষের গন্তব্যস্থল। এই পৃথিবীতে আমরা কেউ স্থায়ী বাসিন্দা নয়। এখানে চলছে জন্ম মৃত্যুর নিরন্তর খেলা। দুনিয়ার জীবনই শেষ নয়, মৃত্যুর পরে মানুষকে প্রবেশ করতে হবে আখিরাত নামক এক অনন্ত জীবনে। সেখানে প্রতিটি মানুষকে তার কর্মের জন্য জবাবদিহি করতে হবে। মহান আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে মানুষের সকল কর্মকাণ্ড রেকর্ডের ব্যবস্থা করেছেন এবং কাল কিয়ামতের ময়দানে এটা উপস্থাপন করা হবে। পার্থিব জীবনে যারা সঠিকভাবে আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্ব পালন করবে তথা তার নির্দেশিত পথে জীবন পরিচালনা করবে, তাদের জন্য রয়েছে পুরস্কার। আর যারা খোদাই বিধান লঙ্ঘন করে, সমাজ জীবনে বিপর্যয় সৃষ্টি করে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি এবং দাউ দাউ করে জ্বলা জাহান্নামের ভয়াবহ আযাবের দুঃসংবাদ। এই পৃথিবীতে মানুষের সাময়িক আসা যাওয়ার যে বিচিত্র মহড়া চলছে, তা চিন্তাশীল প্রতিটি মানুষকেই ভাবিয়ে তোলে। সুতরাং মানব জীবনের গন্তব্যস্থল সম্পর্কে যার সঠিক উপলব্ধি রয়েছে, তাকে অবশ্যই আল্লাহর নির্দেশিত পথে জীবন পরিচালনায় সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের মর্যাদা, আমাদের সৃষ্টির উদ্দেশ্য ও আমাদের গন্তব্যস্থল কোথায়, এগুলো সম্পর্কে জ্ঞান দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।